কারণ তাণ্ডবের জন্য দর্শক টিকিটের জন্য এত বেগ পেতে হচ্ছে, সো ন্যাচারালি মাল্টিপ্লেক্সগুলো শো একটার পর একটা বাড়াচ্ছে। লায়নে ধরেন 4টা স্ক্রিন আছে, 4টা স্ক্রিনের মধ্যে আপনার ধরেন 16টা 17টা শো, এর মধ্যে 9টা শো আজকে তাণ্ডবের, ব্লকবাস্টার এরকম 12-13টা শো চলছে। সবচাইতে বড় কথা হচ্ছে আমাদের এই রিসেন্ট টাইমে আমরা তুফান রিলিজ করেছি, এর আগে সুড়ঙ্গ রিলিজ করেছি, রিসেন্ট টাইমে এত বড় ওপেনিং আসলে কখনো হয়নি। গতকালকে কোরবানির ঈদে আপনারা জানেন, কোরবানির সময় সকালবেলা সবাই ব্যস্ত থাকে।
আমি একটা ইনফরমেশন পেয়েছি শাকিল ভাই, সেটা হলো যে আমি সকালবেলা ডিস্ট্রিবিউটর যে আমাদের যিনি আছেন তাকে ফোন করেছিলাম, মাস্টার সাহেবকে।
হ্যাঁ মাস্টার ভাই,
উনি আমাকে একটা ইনফরমেশন দিল যে কালকে এবং আজকে সকালবেলা যে সেল হয়েছে, বাংলাদেশের কোনো সিনেমা এই সেল কোনোদিন হয়নি।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
তো এটা আপনি
গত কয়েক বছরে, হ্যাঁ আমার কাছেও সকালবেলা এসছে যখন রিপোর্টগুলো আসলো, আপনার সব সিঙ্গেল স্ক্রিন মিলিয়ে 133টা হলে যে আছে, আপনি সব মিলিয়ে যদি বলেন, এটা গত 20 বছরের ইতিহাসে এত বড় সেল প্রথম দিন কোরবানির ঈদের দিন সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্স মিলিয়ে এটাই প্রথম।
আপু চুলটা সরায় দিতে পারছেন? আপু, আপু চুলটা একটু সরায়।
ভাই, আপনি স্যারের মধ্যে এখানে এটার মধ্যে ঢোকাই দিয়েন না।
তো এটা তো আমরা খুবই খুশি, রায়নবী খুশি তো? সো হ্যাঁ,
প্রডিউসার খুশি হলে ডিরেক্টর খুশি।
রায়হান ভাই, যদি বলি যে কত টাকা আয় হয়েছে প্রথম দিনে?
সো আচ্ছা, এই কত টাকা আয় হয়েছে এটা এই প্রশ্নের উত্তর আমরা এর আগেও এই প্রশ্ন আমরা পেয়েছি আপনাদের কাছ থেকে, উত্তরটা একই উত্তর যে আমরা ইনস্ট্যান্টলি এটা বলতে পারি না, যেহেতু বাংলাদেশে ই টিকিটিং সিস্টেম নাই, এটা it takes little time আমাদের এই রিপোর্টগুলো আসতে, তারপরে এগুলোকে অ্যাকুমুলেট করে তারপর আমরা আসলে রিপোর্টটা বলতে পারি। সো এবার দেখবেন যে আমাদের মাল্টিপ্লেক্সগুলোর সঙ্গে একটা আলোচনার মাধ্যমে আমরা একটা ন্যায্যতার জায়গায় এসেছি এবং আমার মনে হয় যে অনেক প্রডিউসারই ইন্টারেস্টেড হবে সিনেমা বানাতে। সেই একইভাবে সিঙ্গেল স্ক্রিনগুলোর যে প্রদর্শকরা আছেন তাদেরকেও ধন্যবাদ, মাল্টিপ্লেক্সের প্রদর্শক যারা আছেন তাদেরকেও ধন্যবাদ, তারা আমাদেরকে এক্সট্রিমলি কোঅপারেট করেছে এবার, যে কারণে কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে অনেকদিন পরে প্রডিউসার্স এবং এক্সিবিটরদের একটা জায়গায় একটা পয়েন্টে আমরা এসে আজকে সিনেমা রিলিজ করতে পেরেছি, যেটা সুফল কিন্তু শুধু যে প্রডিউসাররা পাবে তা না, সেটা প্রদর্শকরা পাবে, কারণ একই সঙ্গে যখন এটা দুই পক্ষই লাভবান হয় তখনই তো আসলে একটা বিজনেস মডেল তৈরি হয় এবং নতুন নতুন সিনেমা আসার পরিবেশটা তৈরি হয়। আর রাফি যেটা বললো, সিঙ্গেল স্ক্রিনগুলা তখন অনেক ক্যামেরা ছিল না, আমি আরেকবার একটু মেনশন করতে চাই, প্রত্যেকবারই যেটা হয় যে অপোজিশন হলগুলো কিছু আমাদেরকে ছেড়ে দিতে হয়, এইবার আসলে পজিশন অপোজিশন যারাই এসছে তাদের এক কথা, তাণ্ডব ছাড়া আমরা কোনো কিছুই চালাতে চাই না, তারপরেও আমাদের 4-5টা হল ছাড়তে হয়েছে। 133টা হল নিয়ে এটা সর্ববৃহৎ রিলিজ রিসেন্ট টাইমের মধ্যে। আপনারাও জানেন, আপনাদের কাছেও ইনফরমেশন আছে, প্রায় 140টা হলের মধ্যে 133টাই আমরা, এবং প্রত্যেকটা জায়গায় আমি এক্সাম্পল দিই, গাজীপুরে চারটা স্টেশন, চারটা স্টেশনেই Tandav চলছে। খুলনাতে সবচেয়ে বড় দুইটা স্টেশন আপনার শঙ্খ, লিবার্টি, সেখানে চলছে। আপনার বগুড়াতে মমইনে, বগুড়ার মধুবনে যদি চলে তাহলে কিন্তু সোনিয়াতে চলে না। এখন Tandav মধুবনে চলছে, সোনিয়াতে চলছে। আপনি সিং এবং অন্যান্য জায়গায় যেখানে অপোজিশন নেই সেগুলোতে তো অফকোর্স কোনো একটাও বাদ নেই। এবং সেনা সাভার সবচাইতে বড় সাভারের আপনারা জানেন, সেখানে যদি সিনেমা চলে তাহলে কিন্তু সাভারের চন্দ্রিমাতে চলে না, চন্দ্রিমাতেও চলছে। এবং আপনারা জেনে অবাক হবেন যে গতকালকে কোরবানি ঈদের প্রথম শো ছিল সকাল 9:30টায়, সেটাও হাউসফুল ছিল। তো এটা একটা ট্রিমেন্ডাস রেসপন্স এবার আমাদের। আমার কাছে মনে হয় যে গত কয়েক মাস ধরে যে আমাদের পরিশ্রম সবার, সেটা সার্থক হতে যাচ্ছে আর কি।
এবং কালকে কয়েকটা হলে কিন্তু নাইট শো চলেছে, লেট নাইট শোতে প্রথম দিনই চলেছে।
এবার প্রথম দিনই লেট নাইট শো চালু হয়ে গেছে।
তো এটা সামনে আরো শুরু হবে ইনশাআল্লাহ।
রায়হান ভাই, অনেকগুলো ফুটেজ আমরা দেখলাম তাণ্ডবে সামাজিক।